আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাফা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের মধ্যে আসলাম কিছু ট্রাউজার নিয়ে, কিছু হালকা ট্রাউজার দেখেন, এটা কন্ট্রাস্ট কালার হবে, 100% কটন।
খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি।
জি,
তো এটা হচ্ছে ট্রাউজার থাকছে, অ্যাভেলেবল সাইজ থাকবে। এগুলো প্রাইস কেমন থাকবে?
সাইজ থাক এটা 1160 টাকা মাত্র।
1160 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, সেকেন্ড কালারটা হচ্ছে এটা, এটার প্রাইসটা পড়বে আপনার হচ্ছে 1270 টাকা।
এরপরে দেখেন 1270 টাকার মধ্যে আমরা আরেকটা ট্রাউজার দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু বাসাতে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু বাইরেও এগুলো পরে আপনারা আসতে পারবেন।
আর একটা ট্রাউজার, এটা হচ্ছে 1250 টাকা,
1250 টাকার মধ্যে মোবাইল পকেটের ট্রাউজার দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর, দেখেন ব্যাক ভিউ রয়েছে এবং এই যে শো বোতামটা দেখেন খুবই প্রিমিয়াম রয়েছে। এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি 1270-এর মধ্যে আরেকটা ট্রাউজার দেখতে পাচ্ছি।
হচ্ছে 1270।
এগুলো কিন্তু আপনার রেগুলার ইউজ বা ধরেন যে পরে কোনো রেস্টুরেন্টে খাইতে যাচ্ছেন ফ্রেন্ডের সাথে গসিপিং এর জন্য কিন্তু খুবই ভালো পারফেক্ট থাকছে।
এটা মূলত 10 থেকে 12টা কালার থাকবে, সাইজ থাকবে 32 থেকে 36 পর্যন্ত।
সাইজ থাকবে 32 থেকে 36 পর্যন্ত। খুব দ্রুত আপনার অর্ডার কনফার্ম করবেন, আমাদের কিন্তু অফার চলছে। তো আমার ঠিকানা হচ্ছে সাফা কর্নার, এটা হচ্ছে বগুড়ার রানা প্লাজা লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, শপ নাম্বার 56, পশ্চিম দক্ষিণ কর্নারে চলে আসলে সব পেয়ে যাবেন। এবং পারচেসের নাম্বার 01713173015, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।